আজকে ফেলু বক্সির প্রিমিয়ার হচ্ছে এবং তুমি এই ছবিতে একটা গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছো, সেটার ব্যাপারে যদি একটু বলতে।
হ্যাঁ, আজকে তো ফেলু বক্সির আজকে মুভিটা রিলিজ করছে। আমি একটা গুরুত্বপূর্ণ চরিত্র করেছি। আর আমি তো এখানেও থাকি না, আমি ইউএসএ থাকি। সেখান থেকে আমার এখানে এসে এই ক্যারেক্টারটা করা অ্যাজ এ মানে ফরেনার হিসাবে, বা আমি ইউএসএ মানে আমার সিটিজেন, তো সেইখান থেকে এই বাংলাতে এত দূরে এসে বাংলা একটা মুভি, আর বাংলা আমার মাতৃভাষা, আমার মা এখানে থাকে, তো এটা আমার কাছে অতটা যে আনন্দের আমি বলে বোঝাতে পারবো না।
সুযোগটা কিভাবে পেলে?
অ্যাকচুয়ালি এই মুভির যে পরিচালক আর প্রডিউসার সন্দীপ সরকার, তিনি আমাকে ওই ইউএসএতে ওনার যে কোম্পানি আছে সেই কোম্পানির আমি ব্র্যান্ড অ্যাম্বাসাডার, তো সেইখান থেকে আমাকে উনি চুজ করেন for this movie and give me the opportunity.
আচ্ছা, এই ছবিতে তো অনেক ক্যারেক্টার রয়েছে, মধুমিতা রয়েছে, সোহমদা রয়েছে, গৌরীমণি রয়েছে এবং আরো অনেকে রয়েছে, তো তাদের সঙ্গে অ্যাক্টিং করার এক্সপিরিয়েন্স যদি বলো।
হ্যাঁ, ওরা তো খুবই ফ্রেন্ডলি ছিল। আমি তো প্রথম ওদের সঙ্গে কাজ করলাম না, তো সবাইকে নিয়ে এত আনন্দ হয়েছে। আমাদের প্রায় ফিফটিন ডেজ টানা শুটিং চলেছিল একসঙ্গে, আর আমরা একে অপরের সঙ্গে খুব মজা করেছি,
শুটিং এর যদি কোনো এক্সপিরিয়েন্স শেয়ার করো যে সেটা কেমন ছিল, কোনো ফানি মোমেন্টস যদি শেয়ার করো।
খুবই ভালো ছিল। মানে আমি এখানে জানতাম না যে কেমন ভাবে শুটিংটা হয়, বাট আমি যখন দেখলাম সেই বিয়ে বাড়ির মতো এখানেই রান্না হচ্ছে, শুটিং স্পটেই সবাইকে খাবার দাবার দেওয়া হচ্ছে আর সবার খেয়াল রাখা হচ্ছে, সো ওই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছিল। প্রত্যেকের সঙ্গে গল্প করেছি, গল্প করতে করতে দিন থেকে রাত হয়েছে, রাত থেকে আবার ভোর হয়ে গেছে। অনেকদিন একটা রাত এরকমও ছিল যে আমার আমাদের রাতও জাগতে হয়েছিল অনেকটা অবধি। সো এটা ভীষণ মানে ফান প্লাস একটা বিশাল একটা এক্সপিরিয়েন্স। তো
আজকে তো ছবিটা রিলিজ করলো, দর্শকদের কি বলতে চাইবে তুমি?
দর্শকদের এটাই বলতে চাইবো যে সবাই দেখুন মুভিটা যেন দেখে, অ্যান্ড এই মুভিটা দেখার পরে লোকের যে ফিলিংসটা হবে, অফকোর্স আমাকেও নতুন করে সবাই দেখবে, চিনবে। আর দর্শকদের কাছে আমারও মানে অনেক এক্সপেকটেশন যে তারা নিশ্চয়ই মুভিটা ভালো লাগবে। আর সেই পজিটিভ মানে ফিডব্যাক দিয়েই মানে আমিও আমার মানে বলছি যে দেখো, আসো, এনজয় করো।